একবার চিন্তা করে দেখুন, আপনার চোখের সামনে গ্রামের পর গ্রাম মানুষ মারা গেছে, আতঙ্কে জনশূন্য হয়ে পড়েছে গ্রাম। মানুষ মরে গেলে তাকে দাফন করার মতো কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না। অনেকে ঘরের ভেতর মরে বিছানাতেই কঙ্কাল হয়ে গেছে। হ্যাঁ দর্শক, এই বাংলার চিত্র এটি। এই কথাগুলো কোনো কল্পকাহিনী নয়, বাংলার এক নিষ্ঠুর বাস্তবতা। এর আগের পর্বে আপনাদের বলেছি এক হাজার বছর আগে এই বাংলা কি ছিল, সেটা তো ছিল ভৌগোলিক অবস্থান ও রাজা বাদশাদের কথা। আজ জানাবো সে সময়ের সাধারণ মানুষ বা প্রজাদের কথা। তখন আঠারোশো সতেরো সাল, অর্থাৎ আজ থেকে দুইশো বছর আগের কথা।
মানুষ তখন কলেরা মহামারীকে একটি প্রাকৃতিক দুর্যোগ বা দৈব অভিশাপ হিসেবেই দেখত, যার বিরুদ্ধে তেমন কোনো প্রতিরোধ ছিল না। কলেরা হলে নিশ্চিত মৃত্যু। তৎকালীন সময়ের বিভিন্ন সাহিত্যকর্ম, ডায়েরি, ব্যক্তিগত বিবরণ এবং সংবাদপত্রের লেখায় মহামারীর ভয়াবহ চিত্র ও মানুষের অসহায়ত্বের বর্ণনা পাওয়া যায়। তখন কলেরা হলে গ্রামের পর গ্রাম জনশূন্য হয়ে পড়ত। কলেরা এতটাই দ্রুত ছড়িয়ে পড়ত যে অনেক সময় পুরো গ্রামের মানুষ মারা যেত বা রোগাক্রান্ত হয়ে পড়ত। জীবিত মানুষ তখন মৃতদেহ সৎকার করার জন্য লোক খুঁজে পেত না। একটি পরিবারের সবাই একে একে আক্রান্ত হচ্ছে আর সুস্থ সদস্যরা অসহায়ভাবে তাদের চোখের সামনে প্রিয়জনের মৃত্যুর কোলে ঢলে পড়তে দেখছে। ডাক্তার বা ঔষধ নেই, শুধু সৃষ্টিকর্তাকে ডাকার অক্ষম প্রচেষ্টা। আবার পরিবারে কারো কলেরা হলে সেই আক্রান্ত সদস্যকে ঘরে রেখে অন্যরা বাঁচার জন্য গ্রাম ছেড়ে চলে যেত।
আঠারো বা উনিশ শতাব্দীর বাংলার মানুষের কলেরা মহামারীর ভয়াবহ অভিজ্ঞতা এবং তার ফলস্বরূপ সৃষ্ট সামাজিক, মানসিক ও অর্থনৈতিক প্রভাবের এক করুণ চিত্র তুলে ধরে। এগুলো ইতিহাসের পাতায় লিপিবদ্ধ থাকা এক বাস্তবতা। আগেই বলেছি, বাংলার প্রথম কলেরা মহামারীটি আঠারোশো সতেরো সালে শুরু হয়েছিল। এটি বর্তমান বাংলাদেশের যশোর জেলায় শুরু হয়েছিল এবং পরে সমগ্র ভারত ও তার বাইরেও ছড়িয়ে পড়েছিল। এটি ছিল এশিয়া ও ইউরোপ জুড়ে ছড়িয়ে পড়া বেশ কয়েকটি কলেরা মহামারীর মধ্যে প্রথম।
আঠারোশো ষাটের দশকে অনুমান করা হয় সে সময় কলেরায় মৃত্যুর হার ছিল ব্যাপক। পরবর্তী আঠারোশো ছাব্বিশ সালের দ্বিতীয় কলেরা মহামারীতে বাংলা, পাঞ্জাব ও দিল্লিতে শত শত লোক মারা গিয়েছিল। হঠাৎ করে এত মানুষের মৃত্যু এবং রোগের দ্রুত ছড়িয়ে পড়া সমাজে গভীর আতঙ্ক সৃষ্টি করেছিল। কিছু ক্ষেত্রে কলেরা মহামারীর সময় গুজব ছড়িয়েছিল যে ব্রিটিশরাই পানিতে আর্সেনিক মিশিয়ে মানুষ হত্যা করছে। এমন পরিস্থিতিতে স্থানীয়দের মধ্যে জনবিদ্রোহ দেখা দিয়েছিল। ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগে রাশিয়ান বিজ্ঞানী ওয়ালডেমার হাফকিন ভারতে কলেরার ভ্যাকসিন আবিষ্কার করেন এবং এটি প্রয়োগ করে বহু মানুষের জীবন বাঁচান। তিনি প্রথম মাইক্রোবায়োলজিস্ট হিসেবে পরিচিত যিনি কলেরা এবং বুবনিক প্লেগের বিরুদ্ধে ভ্যাকসিন তৈরি করেন। উল্লেখ করা হয়েছে, যেখানে ব্রিটিশ কর্তৃপক্ষ মহামারীর সময় স্থানীয়দের প্রতি উদাসীন ছিল, তা তাদের স্বাস্থ্য সুরক্ষার চেয়ে নিজেদের সৈন্যদের স্বাস্থ্যকেই বেশি গুরুত্ব দিত। এর ফলস্বরূপ স্থানীয়দের মধ্যে ক্ষোভ এবং বিদ্রোহের জন্ম নিত। সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করার পর ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলায় তাদের আধিপত্য বিস্তার করে। পরবর্তীতে আঠারোশো আটান্ন সালে ব্রিটিশ সরকার সরাসরি ভারতের শাসনভার গ্রহণ করে এবং বাংলা ব্রিটিশ ভারতের একটি প্রদেশে পরিণত হয়। তখন অর্থাৎ আঠারোশো সতেরো সালে যখন কলেরা মহামারী হয়, তখন বাংলায় ছিল ব্রিটিশরা।
আজকের এই আধুনিক যুগে কত ঔষধ, কত চিকিৎসা, কত প্রযুক্তি, কিন্তু আজ থেকে দুইশো বছর আগেও কলেরা নামের মহামারীতে গ্রামের পর গ্রামের মানুষের জীবন কেড়ে নিয়েছে। তখন তার কোনো ঔষধ বা প্রতিরোধ ব্যবস্থা আবিষ্কার হয়নি, যার ফলে অসুখ হলেই মৃত্যু। বিজ্ঞানের ভাষায় সেই দিনের কলেরা হচ্ছে তীব্র ডায়রিয়ার নাম, যা ভিব্রিও কলেরি নামক একটি ভাইরাস থেকে হয়। দর্শক, এমন অনেক দুঃখের, ত্যাগের ও এই দেশের হাজার বছরের ইতিহাস নিয়ে আগামী পর্বে আবারও আমি তোফাসানি থাকব আপনাদের সাথে। আমাদের পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব ও ফলো দিয়ে পাশে থাকুন আর কমেন্টসে জানিয়ে দিন কে কোথা থেকে দেখছেন।